মুর্শিদাবাদের মানুষ বারবার খাতির করবে না, বারবার ঘুঘুতে ধান খাবে না। অধীর চৌধুরীকে হারানোর জন্য মুসলমান খাড়া করা হলো। কোন মুসলমান খারাপে তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু নির্বাচনের সময় একটা মুসলমান ব্যক্তিত্বকে নিয়ে এসে তার নাম, তার খ্যাতিকে ব্যবহার করে তার পরিচয় দেওয়া হলো কে না, এ হচ্ছে তোমাদের ভাই। এতদিন তোমরা দাদাকে ভোট দিয়েছো, এবার তোমরা ভাইকে ভোট দাও। অর্থাৎ আমাকে বানিয়ে দেওয়া হলো হিন্দু, যাকে নিয়ে আসা হলো তাকে বানিয়ে দেওয়া হলো মুসলমান। যাকে নিয়ে আসা হলো সে কিন্তু দেশের জন্য খেলেছে, সে কিন্তু বলেনি যে আমি হিন্দু বা মুসলমান, সে ভারতীয় হিসাবে খেলেছে দেশের জন্য। কিন্তু দিদি তাকে নিয়ে এসে মুসলমান সাজিয়ে দিল, ইমামের ছেলে সাজিয়ে দিল, আর প্রচার করে দিল বারবার তোমরা দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও। ভাইকে যদি ভোটটা দাও তাহলে মুসলমান সমাজ বড় গুনাহ হয়ে যাবে, এ কাজ তোমরা করো না। ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের একটা অংশের মানুষ ভোট দিল, কোনো ভুল করেন তারা, বেশ করেছে ভোট দিয়েছে, কিন্তু উদ্দেশ্যটা, ইরাদাটা নাপাক ছিল। নাপাক ইরাদা কার? তৃণমূলের। কে বা কারা তাকে মেরে দিল তার জানতে সেখানকার গরিব মানুষ, সাধারণ মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে, কোনো পার্টির ব্যানারে নয়, স্বতঃস্ফূর্তভাবে পথ অবরোধ করলো, রেল লাইন অবরোধ করলো। পুলিশ যাবে আলোচনা করবে, ডিএম যাবে আলোচনা করবে, মন্ত্রী যাবে আলোচনা করবে, তবে না তাদেরকে শান্ত করা যাবে। তা না, ছ ঘন্টা বড় এনএইচ থার্টি ফোর, ছ ঘন্টা রেল লাইন বন্ধ করে দেওয়া হলো। কিছু সমাজ বিরোধী মানুষ যারা ভিড় ভাট্টা সুযোগ নিয়ে সেখানকার দুটো সাংবাদিককে এমনভাবে মারধর করেছে যে সংবাদ জগতের আগামী দিনে স্বাধীনভাবে খবর পরিবেশন করার ক্ষমতা কেড়ে নেওয়ার ব্যবস্থা হচ্ছে। চব্বিশ ঘন্টা পর পুলিশ সেই অবরোধ সরাতে ময়দানে নামলো, সেখানে লাঠি চার্জ হলো। লাঠি চার্জের কোনো দরকার ছিল না, শান্তভাবে তাদের সঙ্গে আগে আলোচনা করে নিলে এই ঝামেলা কালকে অনেকক্ষণ আগে মিটে যেত। অশান্তি ছাড়া সাধারণ মানুষকে বিজেপি পার্টি কিছু দিতে পারেনি। সমাজের বিভাজন করো, ভোটে যেত। দিদি মোদি পথ তাদের এক, চেহারা আলাদা, একজন পুরুষ একজন নারী, একজন নাম বিজেপি পার্টি, একজন নাম টিএমসি পার্টি। লক্ষ্য তাদের এক, পথ তাদের এক। লক্ষ্য কি? ভোটে জেতা। পথ কি? সাম্প্রদায়িক বিভাজন করো, হিন্দু মুসলমানের ভোট ভাগাভাগি করো, ভোটে যেত, ফুটে যাও। আবার ভোট আসবে, আবার ভাগাভাগি রাজনীতি করো, সরে যাও। আজকে এখানটা এসছে বাংলার খোকাবাবু, সে কোনো মন্ত্রী নয়, শান্তি নয়, কিন্তু সে আসবে বলে সে আসবে বলে আজ বেলডাঙ্গাতে প্রচুর পরিমাণ লাঠি চার্জ হয়ে গেল। বাস স্ট্যান্ডকে এগারোটা থেকে বেলা চারটে পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে, না বাস যাবে না বাস আসবে, কারণ খোকা বাবু আসছে, দিদির আদরের খোকা বাবু আসছে। তাই তাকে খাতিরদারি করার জন্যে তার উপর যেন একটা ফুলের পাপড়িরও যাতে আঘাত না লাগে, কারণ সে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী খোকা বাবু, ফুলের পাপড়ির যেন আঁচড় তার উপরে না লাগে, তার জন্য দিদি সব ব্যবস্থা করেছেন। একটা ঝাড়খণ্ড থেকে একটা শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে, গতকাল বিহারে একটা পরিযায়ী শ্রমিকের উপরে আক্রমণকে কেন্দ্র করে সেখানকার মানুষ ক্ষোভে ফেটে পড়ছে। তারা সাধারণ মানুষ, সেখানটায় তৃণমূল দলের না কোন এমএলএ যাচ্ছে, না কোনো মন্ত্রী যাচ্ছে, না কোনো এমপি যাচ্ছে, না কোনো সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ দেখা যাচ্ছে। তারা হতাশায়, ক্রোধে, আক্রোশে তারা কোথায় যাবে? চল এনএইচ ঘেরাও করি, চল এনএইচ আটকে দিই। তাদের ক্রোধ, তাদের আক্রোশ বোঝাটা দরকার। তারা এমনি এমনি।